সেখান থেকে পরে শালা গাড়িগুলো ঢুকিয়ে যায়। আহা, এই যেতে দিচ্ছে Majerhat bridge, Jai Hind bridge, ভাই যেতে দিচ্ছে। কালকে আমি এসেছিলাম, লিটারেলি বলছি এত ভিড় ছিল, মানে এই এই পর্যন্ত হয়তো ইয়ে ছিল লক, গাড়ি যেতে দিচ্ছে, গাড়িকে চেকিং করে করে যেতে দিচ্ছে, এটাই হচ্ছে দেখার ব্যাপার।
আরে চেকিং করলেও কি আছে, আমাদের তো বাইক তো যেতে দিচ্ছে।
দেখি ছেড়েছে ছেড়েছে, মানে অল্প অল্প করে ছাড়ছে। বাহ বাহ, ও রাত্রেবেলাও এদিক দিয়ে আসবো। বাহ, দ্বিতীয় হুগলি সেতুর ছন্দে চার লেন দিয়ে, মানে চারটে লেন আছে, এদিকে দুটো ওইদিকে দুটো। ব্রিজটা শুরু হলো আর শেষ হয়ে গেল। তাহলে ফাইনালি আমাদের Majerhat Bridge সম্পূর্ণ হলো, আর দেখে ভালো লাগছে।